হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? তো আজকে আমি একটা মুদি দোকানের সন্ধান পাইলাম এবং রাস্তার পাশে স্ট্রিট ফুড খাইলাম এবং কি কি করলাম আজকে সারাদিন সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো স্কিপ করা যাবে না।
আজকে
ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ওয়েদার সুন্দর বলতে আমরা বুঝাই যে ঠান্ডা কম থাকবে, বৃষ্টি হবে না, রোদ থাকবে, আকাশটা ফকফকা থাকবে। তো এটাকে আমরা এখানে ভালো ওয়েদার বলি। আর এই ভালো ওয়েদার যেদিন থাকে সেদিন যদি নিজেরা না বের হই, নিজেদের কাছে খুব বেশি গিলটি লাগে যে কেন বের হই না। তো যাই হোক, আমরা খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি আর আমার ছেলে যাচ্ছিলাম, আর আমার জামাই তো ড্রাইভ করতেছে, সে তো দেখতেও পাচ্ছে না এই জিনিসগুলো। আর বার্মিংহামের অনেক স্মৃতি আছে, যেহেতু আমরা এখানে প্রায় দেড় বছরের মতো ছিলাম। এখানে বলতে গেলে সব কিছুই স্মৃতিতে ভরা আর কি। যেহেতু প্রথম প্রথম এসে আমরা প্রচুর ঘোরাঘুরি করতাম অ্যান্ড আমরা আসলে সব কিছু এক্সপ্লোর করতাম। আর এটা আমাদের বাসা থেকে অনেক কাছে ছিল, সো এই জায়গাটা খুবই কি বলে একদম ভালো লাগার একটা জায়গা। যাই হোক, আমরা একদম কথা বলতে বলতেই টাউন সেন্টার চলে আসছি। এটা হচ্ছে ওয়েস্ট ব্রমের টাউন সেন্টার। তো এখানে ঢুকে আমরা স্ট্রিট মার্কেট কিছু ঘুরলাম, সো সেগুলোর একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব হয়তো নেক্সট ভিডিওতে। তো এরপরে বাবু ঘুমায় গেছিলো আর আমরা ঘুরতে ঘুরতেও ক্ষুধা লেগে গেছিলো। তো চিন্তা করলাম যে কিছু খাই। এরপর ইমনকে বললাম যে আচ্ছা ওই গাড়ি থেকে খাই, যেহেতু আমরা এরকম ফুড কখনোই ট্রাই করি নাই, সো আজকে একটু ট্রাই করি। এটা বার্মিংহাম সিটি সেন্টারে আছে ওয়েস্ট ব্রমে। আমি ফার্স্ট এই একটা গাড়ি দেখলাম, তো আমি চিন্তা করলাম যে আচ্ছা আজকে একটু ট্রাই করা যাক। ওদের খাবার আসলে আমি টেস্ট পাই না, কারণ হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে পাঞ্জাবি, ইন্ডিয়ান বা পাকিস্তানি এদের খাবারই থাকে। তো ওদের খাবার আমি আসলে কেমন যেন একটা গন্ধ পাই, যার কারণে আমি খাইতে পারি না। তারপরে আজকে ট্রাই করলাম, শুধুমাত্র একটা চিকেন পরোটা অর্ডার করলাম, দেখি কেমন হয়। তারপরে যদি ভালো হয় তাহলে আবার একটা অর্ডার দিব, তাই একটাই অর্ডার করছি।
কি খাবার দিছে Emon?
Chicken paratha paratha.
Chicken paratha দেখি কেমন খাবার।
ও
এটা শিওর আমি পাঞ্জাবি খাবার, তুমি যতই কো পাকিস্তানি, বাট এটা পাঞ্জাবি শিওর।
হুম
এটা হালাল বলছে না?
হুম হুম ভালো বলছে।
হুম।
বিসমিল্লাহ। It's alright.
তো ইমন খেয়ে বললো যে অনেক মজা, সো বাট আমি আসলে খাই অত মজা পাই নাই। যাই হোক, এটা হচ্ছে আমার অনেস্ট রিভিউ। এরপরে আমরা হচ্ছে গিয়ে একটা মুদি দোকানের সন্ধান পাইলাম আর এখানে আসলাম। এখানে এসে দেখি একদম বাংলাদেশের মুদি দোকানের মতো, তোমরা তো দেখতেই পাচ্ছ, সেম টু সেম বাংলাদেশের মুদি দোকানের। আমরা বিদেশ থাকলেও বাংলাদেশের সব জিনিস বা কোনো বাইক পাইলে না ওইটা বেশি ভালো লাগে। এরপর আমরা চলে আসছিলাম বাবুর জন্য, অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটা গাড়ি কিনবো গাড়ি কিনবো, তো ওই জন্যই আমরা গাড়ি দেখতে চলে আসছিলাম শপে। তো এখানে এসে দেখলাম যে এখানে তেমন একটা ভালো লাগতেছে না, এর থেকে আমরা যেগুলো অনলাইনে দেখছিলাম সেগুলোই ভালো ছিল। তো ভাবলাম যে ওকে অনলাইনে তাহলে অর্ডার করে দিব। এরপরে আমরা এখান দিয়ে যাচ্ছিলাম আর এই গাড়িগুলো দেখেই মন বলতেছে যে বাবুকে উঠাই, বাট তখন বাবু অনেক ছোট ছিল, উঠতে পারতো না। যাই হোক, এখন যদি হয়তো অবশ্যই ও উঠতে পারতো।
এরপরে আমরা একটা শপে গেছিলাম, আমার কিছু ক্যান্ডেল লাগতো সেগুলো আনার জন্য। তারপরে ইমনেরও কিছু জিনিস কেনার ছিল পাউন্ডল্যান্ড থেকে, তো ওইগুলো নেওয়ার জন্য আমরা আসছিলাম। আর এখান থেকে আমি একটা ক্যান্ডেলও নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। হ্যাঁ, তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি অনেক বেশি ইন্সপায়ার হই একটা ভিডিও মেক করার জন্য। আর লাইক দিয়ে দিও ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটা প্রোফাইলে শেয়ার করে দিও, যেহেতু আমার পেজটা ছোটো, সো তোমাদের হেল্প অনেক দরকার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।